নমস্কার, যত্ন খুলুমখা। পত্রিকার সংবাদে দেখলাম তিনজন সিপিএম নেতার সাজা বহাল রাখলো Tripura High Court. তারা তিনজন নেতা 2015 সালে ভারত বন্ধের দিনে বিচারককে অপমান করেছিলেন। তারা পিকেটিং করেছিলেন, পিকেটিং করার সময় বিচারককে অপমান করেছিলেন। সেই অপমানের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে পুলিশ মামলা নিয়েছিল, মামলা নিয়ে তদন্ত করেছিল, আদালতে রিপোর্ট জমা দিয়েছিল, তাদের বিরুদ্ধে চার্জশিট করা হয়েছিল এবং তাদের সাজা ঘোষণা করা হয়েছিল স্থানীয় আদালত থেকে। পরে জেলা আদালতে সেই সাজার বিরুদ্ধে আপিল করা হয়েছিল, আপিল খারিজ হয়েছিল। তারপর আপনার হাইকোর্টে গেছিল, হাইকোর্টে তাদের আপিল খারিজ করা হয়েছে। অর্থাৎ তাদের 2 বছরের সশ্রম কারাদণ্ডের যে আদেশ দেওয়া হয়েছে সেটা বহালে রইল। এখন কথা হলো যে সাজা কেন পেল, সাজা পেল কি পেল না, কতটুকু পেল, সেটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো যে জায়গাতে সেটা সবার জন্য ইম্পর্টেন্ট, কারণ সেই সময়ে সিপিআইএম দল ছিল রাজ্যের শাসক দল, আর বর্তমানে রাজ্যের শাসক দল হলো ভারতীয় জনতা পার্টি। শাসক দলে পরিবর্তন হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে 2018 সালে। এই যে ক্ষমতার পরিবর্তন, এই ক্ষমতার পরিবর্তন একদিন হবে সেটা সিপিএমের অনেক নেতা সেই সময়ে ভাবতেই পারেনি। 2015 সালে যখন তারা পিকেটিং করতে গিয়ে বিচারকের সঙ্গে অভব্য ব্যবহার করেন, তাদের মধ্যে একজন নেতা তো দীর্ঘদিনের নেতা, তারা মানে দীর্ঘদিন ধরেই তারা মানুষের মাঝখানে কাজ করে আসছেন, ফলে তারা পরিচিত ব্যক্তি তারা। কিন্তু ক্ষমতার অহংকার তাদের মাথায় নিশ্চয়ই সেই সময় চেপে বসেছিল যে এতগুলো বছর ধরে আমরা ক্ষমতা চালিয়ে আসছি, প্রথমে 1978 থেকে 1988 পর্যন্ত, তারপরে 1993 থেকে 2015 পর্যন্ত, তখন তো 2015। তো সুতরাং এতদিন ধরে যেহেতু ক্ষমতা আমরা ভোগ করে আসছি, সেহেতু এইভাবেই চলতে থাকবে, ক্ষমতা আমাদের হাতেই থাকবে। আর আমাদের হাতে ক্ষমতা থাকা মানে কি, সব কিছুই আমাদের, সব কিছু মানে এক্সিকিউটিভ আমাদের, তারপর আপনার আইনসভা আমাদের, কেউ কেউ ভেবেছিল বিচার বিভাগও আমাদের হয়ে যাবে, সব কিছু আমাদের, আমাদের হয়ে কথা বলবে, আমরা যা খুশি তা করব, কেউ কিছু বলতে পারবে না, কেউ কিছু করতে পারবে না। এই ধারণাটা অনেক নেতার মাথার মধ্যে চেপে বসেছিল। আর চেপে বসার কারণে সেই সময় তারা ভাবতেও পারেনি যে মাত্র 3 বছর পরে যে রাজ্যের শাসন ক্ষমতা পরিবর্তন হতে পারে। দূরের ছবিটা তারা দেখতে পাননি, তারা ভেবেছিলেন যেরকম চলছে সেরকমভাবেই চলবে। ফলে একজন নেতার কাছ থেকে যেটা প্রত্যাশা করা যায় না, একটা সোসাইটি কখনো প্রত্যাশা করে না, সেটাই তারা করে ফেলেছিলেন এবং করে ফেলেছিলেন। তারপর কিন্তু মামলা সেই 2015 সালেই নেওয়া হয়েছিল, পুলিশ নিয়েছিল স্বতঃপ্রণোদিতভাবে, যখন তাদেরই সরকার।
এই পুরো প্রক্রিয়া শুরু হয়েছিল, বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল তাদেরই সরকারের আমলে। কিন্তু আজকে হাইকোর্ট সেই ধারা অব্যাহত রেখে হাইকোর্ট কিন্তু তাদের বিপক্ষে রায় দিল। তারা 2 বছরের সশ্রম কারাদণ্ড তাদেরকে ভোগ করতে হবে। যদি সুপ্রিম কোর্টে যায় এখন চ্যালেঞ্জ করে, সে আর একটা ব্যাপার, সুপ্রিম কোর্ট সেক্ষেত্রে কী রায় দেবে না দেবে সেটা আমরা জানি না। কিন্তু বড় কথা হলো সময় পাল্টায়। আজকে যে ক্ষমতাশালী আছে সে কালকে যে ক্ষমতাহীন হবে না। আজকে যে মনে করছে যে ক্ষমতার অহংকারে যে সব কিছু আমার অনুকূলে রয়েছে, কালকে যে সব কিছু তার প্রতিকূলে যাবে না, তার কোনো গ্যারান্টি কেউ দিতে পারে না। আমরা বারবার দেখেছি এরকম চিত্র। আমাদের রাজ্যে আরেকটা ঘটনা বলি আপনাদেরকে। প্রথম বামফ্রন্ট রাজত্বে, খেয়াল করেন একবার, আপনার পরিমল সাহা হত্যাকাণ্ড হয়েছিল। বিশালগড়ের বিধায়ক ছিলেন পরিমল সাহা। আমি পরিমল সাহাকে কখনো দেখিনি, কিন্তু ছোটবেলা থেকেই মানুষের মুখে শুনেছি পরিমল সাহা নাকি খুব জনপ্রিয় ছিলেন, ইয়াং এমএলএ ছিলেন এবং বেশ জনপ্রিয় ছিলেন। এলাকার মানুষের সঙ্গে তার নাকি একটা ভালো সম্পর্ক ছিল এবং তিনি একটা মানে এলাকার মধ্যে বেশ মানে মানুষের সঙ্গে তার সুসম্পর্ক ছিল এবং তিনি ভালো নেতা হিসেবে উঠে আসছিলেন। সেই পরিমল সাহার হত্যাকাণ্ড হয়েছিল। যারা হত্যাকাণ্ড করেছিলেন বা যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, তারা এরপরে তাদের সরকার ছিল দীর্ঘদিন, এরপরে দ্বিতীয় বামফ্রন্ট সরকার, মাঝখানে জোট রাজত্বের পরে আবার তৃতীয় বামফ্রন্ট সরকার, চতুর্থ বামফ্রন্ট সরকার, এরকম করে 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 সরকার তাদের মানে চলছিলই চলছিল। তো সুতরাং সরকারে যেহেতু নিজেদের পক্ষে, স্বাভাবিকভাবেই তো পুলিশ তো নিজেদেরই হবে, পুরো ব্যবস্থা তো নিজেদেরই হবে, তো এইভাবেই চলবে তারাও হয়তো ভেবে রেখেছিলেন। কিন্তু তাদের সাজা কখন হলো? তাদের সাজা হলো লাস্ট বামফ্রন্ট সরকারের আমলে। ফার্স্ট বামফ্রন্ট সরকারের আমলে আপনার হত্যাকাণ্ড, আর সাজা লাস্ট বামফ্রন্ট সরকারের আমলে। বামফ্রন্ট সরকার Tripura রাজ্যে সব মিলিয়ে 35 বছর ছিল, মাঝখানে 5 বছরকে বাদ দিলে, 5 বছরের জোট রাজত্বকে বাদ দিলে 35 বছর। এই 35 বছর আর জোট রাজত্বকে ধরলেই যদি, তাহলে 40 বছরের মধ্যে এই ঘটনাটা হয়েছিল। তাহলে কত সময়ের ডিফারেন্সে কেউ হয়তো ধারণাই করতে পারেনি, মানুষ ভুলে গেছিল পরিমল সাহা হত্যাকাণ্ডের কথা। কিন্তু যখন প্রধান বিচারপতি ছিলেন দীপক গুপ্তা, কাহিনী শুনি মানুষের মুখে, দীপক গুপ্তা নাকি সেই পুরনো কেসটাকে আবার জীবিত করেন, চাপা পড়ে থাকা ফাইল আবার ওপেন করেন, ওপেন করে সেই মামলাটাকে তিনি তুলে আনেন এবং রায় ঘোষণা করেন। যা কল্পনার বাইরে ছিল তাই হয়েছে। অর্থাৎ দেখেন, সেই সময়ে যারা মহাপ্রতাপশালী ছিলেন তারা কিন্তু নিজেদেরকে বাঁচাতে পারেননি, নিজেদের রক্ষা করতে পারেননি, আর তাদের সরকারও তাদেরকে রক্ষা করতে পারেননি, তাদের পার্টিও তাদেরকে রক্ষা করতে পারেনি। এটা হলো সময়ের পাওয়ার বন্ধুরা। এটা প্রমাণিত যে সময় যদি আপনার বিরুদ্ধে থাকে তাহলে রাজশক্তি আপনাকে রক্ষা করতে পারে না, আপনাকে এই সমাজ ব্যবস্থা রক্ষা করতে পারে না, এই রাষ্ট্র ব্যবস্থা রক্ষা করতে পারে না, কোনো ব্যবস্থা নাই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যে ব্যবস্থা আপনাকে রক্ষা করতে পারবে। কারণ এই যাদের সাজা হয়েছিল লাস্ট বামফ্রন্ট সরকারের আমলে, তখন লাস্ট বামফ্রন্ট সরকার নাকি সবাই ধরে নিয়েছিল মহাপ্রতাপশালী, অনেকে তো বলে ক্ষমতার অহংকারের শীর্ষে অবস্থান করত। তো সেই চূড়ান্ত ক্ষমতা যখন তাদের হাতে ছিল তখন সেই ক্ষমতা অকার্যকর হয়ে যায়। আদালতের রায় ঘোষণা হয়, তাদের সাজা হয়, সরকার তাদেরকে রক্ষা করতে পারেনি। অনেক আপনার উকিল তাদের মতাদর্শের ছিল, আজকের দিনেও আছে, সব কিছু থেকেও। তো এই কারণে যারা ক্ষমতাকে, সামান্য ক্ষমতা পেয়েও, বেশি ক্ষমতা পেলে তো বেশি অহংকার, আর সামান্য সামান্য ছোট ছোট ক্ষমতা পেয়েও যারা ধরাকে সরা জ্ঞান করেন, নিজেদেরকে সব কিছুর ঊর্ধ্বে ভাবতে থাকেন এবং মনে করতে থাকেন যে থানাতে গেলে ওসি সাহেব আরে আইয়ে আইয়ে আসুন আসুন বাবু অমুক বাবু তমুক বাবু বলে প্রশংসা পঞ্চমুখ হয়ে যা, চা খাবেন না কফি খাবেন, ঠান্ডা খাবেন না কি খাবেন, হ্যাঁ মানে আদর আপ্যায়ন করতে করতে ব্যস্ত হয়ে যায় একদম, কিভাবে খুশি করবেন নেতাবাবুকে। আর নেতাবাবুও তো নিজেকে একদম ঘাড় টাড়িয়ে করে কলার টলার উল্টিয়ে মনে করেন যে আমি না জানি কত বড় হনু হয়ে গেলাম, আমাকে পুলিশ কিভাবে সম্মান দেয়। হ্যাঁ, কোথাও গেলে পর অফিসাররা উঠে দাঁড়ায়, অফিসাররা স্যার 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 বলতে থাকে। কেউ তো ছোট নেতা, কেউ বড় নেতা, কেউ রাজ্য নেতা, কেউ মন্ত্রী, কেউ এমএলএ, কেউ এটা ওইটা, এগুলি সবই ওই সময়টার, ওই অল্প সময়টা যতক্ষণ পর্যন্ত আপনার কাছে পাওয়ারটা আছে। যেই মাত্র পাওয়ারটা পিছলে যাবে আপনার হাত থেকে, সেই মাত্র দেখবেন আর আপনাকে চা খাওয়ার কথা বলছে না, কফি আর ঠান্ডার কথা তো প্রশ্নই আসে না, চা খাওয়ার কথা বলছে না, থানাতে গেলে আপনাকে বসতেও হয়তো বলছে না আপনাকে, সেই ওসি সাহেবই কিন্তু তিনি তার চেয়ারে আছে, আপনি আপনার চেয়ারে নাই। আপনি আপনার চেয়ারে না থাকার কারণে তিনি আপনাকে তার চেয়ারে বসতে দিচ্ছেন না, তার সামনের যে চেয়ারটা তাতে বসতেও বলছেন না আপনাকে। এই যে পার্থক্যটা কেন, এটা আমাদের প্রত্যেক দিন আমাদের শিক্ষণীয় যে সূর্য প্রত্যেক দিন পূর্ব আকাশে ওঠে, পশ্চিম আকাশে অস্ত যায়, মাঝখানে একদম মধ্য গগনে সূর্য থাকে অল্প সময়। আপনার রাজনৈতিক জীবনেও মধ্য গগনে সূর্য অল্প সময়ের জন্য। এই অল্প সময় যেটা পিছলে অল্প সময় পরে দেখবেন সূর্যের দিকে তাকিয়ে দেখবেন সূর্য আপনার ঢলে পড়ছে অন্যদিকে, মাঝখানে বেশিক্ষণ থাকছে না। তো মাঝখানে যতক্ষণ থাকবে ততক্ষণ পুলিশ আপনাকে তোয়াজ করবে, বিডিও আপনাকে তোয়াজ করবে, এসডিএম তোয়াজ করবে, ডিএম তোয়াজ করবে, আর একটু বড় মাপের হলে আপনাকে সেক্রেটারি, চিফ সেক্রেটারি এরাও তোয়াজ করবে। আপনার তখন মনে হবে সব কিছু আমার হাতে। এইরকম সিপিএমের রাজত্বেও অনেক নেতা নিজেদেরকে এরকম ভেবেছিল যে এরা সবাই তোয়াজ করছে, সবাই স্যার স্যার বলছে, সবাই দাদা দাদা বলছে, সবাই আসেন, বসেন, চা খান, পান খান, বিড়ি খান, সিগারেট খান, এটা খান, ওইটা খান বলছে, তার মানে হলো সবাই আমাদের হয়ে গেছে। কিন্তু সবাই যে আমাদের হয় না, হতেই পারে না, হতেই পারে না। থানা পুলিশ কখনোই আপনার হবেই না কখনো। আপনার প্রশাসন কখনোই আপনার হবে না। প্রশাসন তার নিজস্ব নিয়মে চলবে, পুলিশ তার নিজস্ব নিয়মে চলবে, নিজস্ব আইনে চলবে, সবাই তার তার নিজস্ব নিয়মে চলবে, সংবিধান অনুযায়ী চলবে বিচার বিভাগ। প্রত্যেকটা বিভাগ, প্রত্যেকটা ক্ষেত্র তার তার নিজস্ব নিয়মে চলবে, আপনার নিয়মে কেউ চলবে না। আপনি যখন ধরে নেন যে আপনার নিয়মেই চলবে, আপনি শেষ কথা বলবেন, তখন এটা আপনার মূর্খতা মাত্র, অজ্ঞানতা মাত্র। এইটাই আপনাকে ভবিষ্যতে বড় ধরনের বিপদের দিকে ঠেলে দেবে। এবং ওইটাই কেউ কেউ ভেবেছিলেন বলে আজকে তাদের সশ্রম কারাদণ্ডের আদেশ আপনার সেটা খারিজ হয়নি, সেটা বহাল রয়েছে। কেউ কেউ আপনার আদালতের আদেশ পেয়ে ইতিমধ্যে এর আগেই আপনার জেলে গেছেন। তো আবার অনেকের অনেক ধরনের সাজা হয়। তো এই যে শিক্ষণীয় রায়, আদালতের রায়, সেটা থেকে যারা শিক্ষা নিতে পারবেন, তারা আজকের দিনে যারা পাওয়ারফুল আছেন, তারা এটা থেকে শিক্ষা নিলে নিজেদেরকে ভদ্র, নম্র এবং জনমুখী করবেন। তাতে আপনার জনপ্রিয়তা বাড়বে, একটু বেশি সময় আপনার হাতে পাওয়ার থাকবে, একটু বেশি সময় আপনি মানুষের মাঝে উজ্জ্বল আলোতে থাকতে পারবেন। আর যদি শিক্ষা না নিতে পারেন, তাহলে আলো কখন সুইচ অফ হয়ে যায়, আলো থেকে ঘন অন্ধকার নেমে আসবে, কেউ বলতে পারে না। এটাই রাজনীতি, এটাই শিক্ষণীয়। এই শিক্ষা যারা নেবেন তারা তাদের নিজেদের জন্য ভালো করবেন। আপনাদের এক্ষেত্রে কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন বন্ধুরা। এই প্রকৃতির নিয়মের বাইরে যদি কেউ থাকেন, তিনিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। Jotono khulumkha, জয় হিন্দ, নমস্কার।